শুরু করছি সপ্তাহিক রাশিফল। কেমন যাবে সপ্তাহটি? কিন্তু তার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে দুটো কথা আছে। একটু লাইক করুন, শেয়ার করুন, বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন। আপনি ওয়াচ করছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু লাইক দিচ্ছেন না। কি পছন্দ হচ্ছে না? পছন্দ না হলে সেটাও লিখে দিন। কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও লিখুন, কিন্তু কিছু তো লিখুন না। আপনি বোবা হয়ে থাকবেন, বোবার কোনো শত্রু হয় নাই ভেবে। আমি আপনার শত্রু নয়, আপনাদের পাশে আছি, ছিলাম, থাকবো। চলুন কথা বাড়িয়ে ফেললাম। আজকে মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? মিত্র বেশি শত্রুর দ্বারায় ক্ষতির আশঙ্কা। মিত্র বেশি শত্রুর দ্বারায় ক্ষতির আশঙ্কা। বিপরীত লিঙ্গের দ্বারায় অপযশ হতে পারে। আপনি যদি ছেলে হন মেয়ে, মেয়ে হলে ছেলে দ্বারায় অপযশ হতে পারে। ব্যবসা ও পেশায় সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ। ব্যবসা ও পেশায় সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ। দাম্পত্য সম্পর্ক নরমে গরমে কাটবে। সন্তানের আঘাত ও রক্তপাত যোগ আছে। উচ্চশিক্ষায় সাফল্য ও সুনাম। ধনগম মানে অর্থকড়ি আসার যোগ অনুকূল। ভাগ্য একদম ঠিক ধরেছেন, নব্বই শতাংশ ভালো। রং নীল। কেমন যাবে বৃষ রাশি জাতক বা জাতিকার? ক্যামেরার ওপার থেকে যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, একটু মাথা ঠান্ডা করে শুনুন এই সপ্তাহে আপনাদের। প্রেম প্রণয়ে পারিপার্শ্বিক মতান্তর ও মতবিরোধ হবার সম্ভাবনা রয়েছে। সুচিকিৎসার দ্বারায় সন্তানের রোগ মুক্তি হতে পারে। যে কোনো কর্মে উন্নতি। অর্থগম ভাগ্য অতীব শুভ। বিজ্ঞান শাস্ত্রের অধ্যয়নে সুফল। শরীর স্বাস্থ্য কম বেশি শুভ যাবে। আঘাত লাগা বা চোট লাগা বা ভেঙে যাওয়া বা রক্তপাত হওয়ার একটা যোগ এ সপ্তাহে রয়েছে। ভাগ্য সত্তর শতাংশ ভালো। রং গোলাপি। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সিদ্ধান্তহীনতায় কর্মে বড় ক্ষতির সম্ভাবনা। সিদ্ধান্তহীনতায় কর্মে বড় ক্ষতির সম্ভাবনা। সাহিত্য ও বিজ্ঞান চর্চায় অগ্রগতি।
ভুল বিনিয়োগে আর্থিক শক্তি বলহীন হয়ে যেতে পারে। ভুল বিনিয়োগে আর্থিক শক্তি বলহীন হয়ে যেতে পারে। পেশা, শিল্প, ডাক্তারদের পক্ষে শুভ সময়। পেশায়, শিল্প ও ডাক্তারদের পক্ষে শুভ সময়। পরিবারের সদস্যদের সঙ্গে বাদ বিডণ্ডায় জড়াতে পারেন। শারীরিক ক্লান্তি ও কষ্টভোগ দেখাচ্ছে। ভাগ্য ষাট শতাংশ ভালো। এই সপ্তাহ শুভ রং সবুজ। চার নম্বর রাশি অর্থাৎ কর্কট রাশির কেমন যাবে এই সপ্তাহটি, আসুন জানি জাতক বা জাতিকা। পারিপার্শ্বিক ব্যবসা বা বিনিয়োগ বিনিয়োগে বৃদ্ধির প্রকৃত উন্নতি নাও হতে পারে। পারিপার্শ্বিক ব্যবসা বা বিনিয়োগে প্রকৃত উন্নতি এ সপ্তাহে নাও হতে পারে। সঙ্গীত, বাদ্যযন্ত্র, যোগা এইসব কর্মের সঙ্গে যারা যুক্ত আছো তাদের প্রতিভার বিকাশ বা স্বীকৃতি লাভ হতে পারে। অর্থভাগ্য এক প্রকার এই সপ্তাহে শুভ। শরীর স্বাস্থ্যে বিশেষ খেয়াল রাখুন। দাম্পত্য জীবন মিলমিশের অভাব দেখা যায়। ক্রোধ অর্থাৎ রাগ সংবরণ বা রাগ নিয়ন্ত্রণ করুন, নইলে বিপদে পড়তে পারেন। হঠকারী সিদ্ধান্ত কর্ম অর্থাৎ কাজকর্মে পণ্ড করে দেবার সম্ভাবনা বা যোগ তৈরি হচ্ছে। ভাগ্য পঁয়তাল্লিশ শতাংশ ভালো। এই সপ্তাহ রং সাদা। সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অসাধারণ কর্মক্ষমতা ও প্রতিভার গুণে কর্মের সমস্যার সমাধান ও উন্নতি। অসাধারণ কর্মক্ষমতা ও প্রতিভার গুণে কর্মের সমস্যার সমাধান ও কর্মে উন্নতির যোগ দেখাচ্ছে সপ্তাহে। বিরুদ্ধ শক্তিকে দমিত করতে আপনি পারবেন এই সপ্তাহে। বিশেষ কোনো কর্মে দায়িত্ব লাভ ও তাতে সাফল্য প্রাপ্তির যোগও এই সপ্তাহে তৈরি হচ্ছে। ব্যবসা বা পেশায় উন্নতি, আর্থিক দিক সুরক্ষিত থাকবে, আর্থিক দিক সুরক্ষিত থাকবে। দাম্পত্য সুখ বৃদ্ধি হবে। ধর্মকর্মের দ্বারায় মানসিক তৃপ্তি লাভ। ভাগ্য আশি শতাংশ ভালো, রং অরেঞ্জ। কেমন যাবে কন্যা রাশির জাতক বা জাতিকার?
কর্মলাভের যোগ আছে। আইনজীবী, ডাক্তার, লেখক, IT, computer কর্মীদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। অর্থকরী উপার্জন সপ্তাহের মধ্যভাগ থেকে ভালো হবে। অর্থকরীর উপার্জন সপ্তাহের মধ্যভাগ থেকে ভালো হবে। কর্ম পরিবেশের শত্রু বৃদ্ধি হলেও তা ক্ষতি সাধারণ বা সাধারণত সে ক্ষতি করতে পারবে না। দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রে চাপ বাড়বে। মানসিক ডিষ্টতা বা মানসিক চিন্তা থাকবে। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য সত্তর শতাংশ ভালো। রং হচ্ছে সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? সন্তানের ভবিষ্যৎ ও উন্নতির জীবন নিয়ে চিন্তা বাড়বে। নিজের আচরণে নিকটজনের সঙ্গে সম্পর্কর শিথিলতা। ব্যবসা এক প্রকার হবে। নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। কখনো অর্থপ্রাপ্তিতে বাধা আসতে পারে। আকস্মিক পতনের যোগও রয়েছে। রোগ ভোগ হতে পারে। মানসিক বিক্ষিপ্ত থাকবে, মানসিকভাবে বিক্ষিপ্ত থাকবে। উগ্র মেজাজ যদি বর্জন না করতে পারেন তাহলে বিপদে পড়বেন। ভাগ্য এ সপ্তাহে নিয়ে এসছে সত্তর শতাংশ ভালো। রং নিয়ে এসছে এ সপ্তাহে সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিজ ভুলে প্রতিপক্ষের শক্তির বিরুদ্ধে বিড়ম্বনা পড়তে পারেন। নিজ ভুলে প্রতিপক্ষের শত্রুতার সামনে বিড়ম্বনায় পড়তে পারেন। সন্তানের আবদার মেটাতে গিয়ে ব্যবসায়িক ক্ষতি হতে পারে বা হতাশা বাড়তে পারে। কাজ কারবার কম বেশি হবে। মানসিক অস্থিরতা চলতে থাকবে। চর্মরোগ ও নিম্ন অঙ্গের সমস্যা বাড়তে পারে। পারিবারিক সমস্যা আসতে পারে বা পারিবারিক সমস্যা আসবে যাবে। ধর্মকর্মের মতি ও পূজা পাঠে আনন্দ লাভ হতে পারে। ভাগ্য এই সপ্তাহে নিয়ে এসছে ষাট শতাংশ ভালো। এই সপ্তাহের রং হচ্ছে আপনার লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
গতিশীলতার অভাব কর্মে দেখাচ্ছে। শুভ যোগ নষ্টে হয়ে যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, অর্থাৎ গতিশীলতার অভাব দেখাচ্ছে এই সপ্তাহে। শুভ কর্ম নষ্ট হয়ে যাওয়ারও যোগ কিন্তু দেখাচ্ছে। বাধা কাটিয়ে সম্পত্তি সংরক্ষণ কিংবা দখল নিতে পারেন। সব বাধা কাটিয়ে সম্পত্তি সংরক্ষণ বা দখল নিতে পারেন। সংস্কৃতিকর্মে যুক্ত, যেমন রাজনীতি প্রমুখ পক্ষে শুভ সপ্তাহটি। আয় ভালোই হবে। দাম্পত্য গতানুগতিক চলবে। বিদ্যার্থী বিদ্যার্থীদের পক্ষে সপ্তাহটি শুভ। ভাগ্য হ্যাঁ আশি শতাংশ ভালো। রং এ সপ্তাহের হলুদ। কেমন যাবে মকর রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? ব্যবসায় ক্রম উন্নতি ও মানসিক চাপ মুক্তি। রাজনৈতিক বা এজেন্সি বা প্রমোটারদের পক্ষে সপ্তাহটি বিশেষ শুভ নয়। অধ্যাপকদের কর্ম উন্নতি ও সুনাম। পরীক্ষায় ফল ভালো হবে। দাম্পত্য সুখের, রোগমুক্তি ও দৈহিক মানসিক বল বৃদ্ধির যোগ এ সপ্তাহে দেখাচ্ছে। ভাগ্য নব্বই শতাংশ ভালো। রং নীল। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? নিকটজন নিকটজন বা বন্ধুর চাতুরিতে সম্পত্তি বা অর্থকরী ক্ষতি হতে পারে। নিকটজন বা বন্ধুর চতুরতায় আপনার অর্থ ক্ষতি হতে পারে এ সপ্তাহে। কম্পিউটার, IT কর্মী, হিসাবরক্ষক প্রমুখের শুভ সপ্তাহ। যারা কম্পিউটার, IT, হিসাবরক্ষক তাদের জন্য সপ্তাহটি শুভ। অর্থগম যোগ আছে, হারিয়ে যাওয়া দ্রব্য ফেরতও পেতে পারেন। পেশায় বা শিক্ষায় বিশেষ সাফল্য। বিদেশ যাত্রার যোগ এ সপ্তাহে রয়েছে। ভাগ্য একদম নব্বই শতাংশ ভালো। রং এই সপ্তাহে হলুদ। কেমন যাবে মীন রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? কাজকর্মে মোটামুটি চলবে। শিক্ষার ক্ষেত্রে অগ্রগতি হবে। অর্থকরী উপার্জন মন্দ হবে না। প্রেম প্রণয়ে মনোমালিন্য থাকবে বা দেখা দিতে পারে। পারিপার্শ্বিক শান্তির যোগ আছে। বিশেষ কারোর সহায়তায় জটিলতা থেকে মুক্তি হবে। মানসিক চঞ্চলতা ও স্বাস্থ্যহানির যোগ থাকলে সামলে উঠবেন।
পুজো পাঠে মনে শান্তি। ভাগ্য আপনার এই সপ্তাহ নব্বই শতাংশ ভালো। রং আপনার নীল বা হলুদ। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধব ও পরিবারের কেয়ার করুন। আজকে এইটুকুই।